আমরা সব বেরিয়ে পড়েছি, আর যাওয়ার পথে গাড়িতে তেলটা ভরে নিচ্ছি। এই যে
তো আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে গিয়ে শনিবার, তো সেই কারণে মা তো পিওর ভেজ, আর একটা ভেজ মানে এটা ভেজ রেস্টুরেন্ট না, বাট ভেজ থালি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে আমি আর মা নিয়েছি এই যে বাসন্তী পোলাওয়ের ভেজ থালি, যেখানে বাসন্তী পোলাও, বেগুনি, ডাল সব ভেজ আইটেম থাকবে। আর প্রবীর নিয়েছে সাদা ভাত দিয়ে ভেজ থালি, তাই তো? তো দেখা যাক।
শুধু পোলাওটা আলাদা।
হ্যাঁ, আমাদেরটা বাসন্তী পোলাও থাকবে, প্রবীরেরটা হচ্ছে সাদা ভাত থাকবে। আলাদা করে আলাদা আর আমরা চিকেন বা ফিশ কিছু নিলাম না, একেবারে ভেজই খাচ্ছি। তো চলো খাবারটা আসুক, খিদে পেয়ে গিয়েছে অলরেডি। কটা বাজে এখন?
3টে।
প্রায় 3টে বাজে, 2:50 বাজছে। তো চলো তাড়াতাড়ি করে অর্ডার আসুক, দেন তোমাদেরকে দেখাচ্ছি কেমন করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে।
ওখানে
এখানে
একটা কেন না ওখানে
ভেঙে গেছে ভাত, কি আর করা যাবে। চলো এই যে আমাদের থালি, তুমি শুরু করো না। তো এই যে বাসন্তী পোলাও রয়েছে, বেগুনি, শাক ভাজা, স্যালাড, লেবু লঙ্কা, পায়েস, চাটনি, পাঁপড়, আলুর দম, ধোকার ডালনা, আর হচ্ছে গিয়ে ঘোল। চলো এবারে শুরু করি আমরা সবাই মিলে। আর প্রবীরেরও সেম, শুধু ভাত দিয়েছে। আমার ঝুরি আলু ভাজা দেয়নি, তোমার সাদা ভাত বলে ঝুরি আলু ভাজা আছে, এতে ডালও মিসিং আছে। হ্যাঁ, ডাল দেয়নি এতে।
ডাল দিইনি, বলতে হবে তাহলে।
হ্যাঁ না, ডালের সাথে দেবে না, ভেজ থালিতে ডাল। তো চলো এবার একটু ডাল নিয়ে নিয়েছি প্রবীরের থেকে, আর ঝুরি আলু ভাজা দিয়ে পোলাও। ডালটা ভালো, আর বেগুনি এটাও ভালো।
এখানে পার্কিং আছে, চলো ওরা দেখেই দেবো ওখানে কোনটা পার্কিং আছে। আমি আমার ড্রাইভার দেখে নেবো।
পার্কিং নেই। আজকে চলে এসেছি মার শাড়ি কিনতে। চলো এই যে মায়ের জন্য শাড়ি নিতে চলে এসেছি। এই চারটে কালার রয়েছে, এটা ফার্স্ট দেখি পছন্দ হয়ে গিয়েছে।
4টে কালারই আছে।
চারটেই রয়েছে। এটা কি রানী?
হ্যাঁ, হালকা দুধে হালকা আছে।
এটা তো মাছটা, এটা ভালো লাগছে না। এই ব্লুটার মধ্যে আসবে না এটা? তোমার তো ব্লু কালার ছিল না।
না, ওই ব্লুটা হালকা, যদি ব্লুর মধ্যে থাকতো কিছু।
এটা কি বেনারসি আবার?
মাশরু বেনারসি আছে।
মাল্টি চেষ্টা করছে।
হ্যাঁ, এটা কত দাম আছে?
1750।
দাম ঠিক আছে, কিন্তু মানে মা তোমার বয়স হিসাবে একটু এটাও খারাপ না।
না,
কত আছে এটার দাম?
এইটা
ওইটাই তো, পাটটা শুধু একটু ভারী আছে, ভিতরে একটু বেশি, একটু বড় বড় কাজ আছে। এর কালার কি কি আছে?
সব খুলতে হবে না, কালারগুলো দেখুন।
এটা মাশরুমের সফটের মধ্যে। এটা কেমন আছে দাম?
বিয়ে বাড়িতে অনেক
হুম, কত এটা?
দেখো।
এটা 1650, 1499।
1650। এর কালার হবে 1499, 1500।
আচ্ছা, এর দেখো কালার দেখো।
এটাও ভালো লাগছে। মানে হলুদটা ছাড়া আর হবে কি কালার?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি সবই কন্ট্রাস্টে হয়?
হ্যাঁ।
তাহলে খুব ভালো লাগবে, এই হলুদের সাথে রানী কালারটা ভালো লাগবে।
কিন্তু তুমি হলুদ রানি নিও না, একটা আছে না,
না না, এই দেখে ভালো লাগলো তো। রানীটা একটু জাম জাম মতো।
ভালো লাগছে। পাটটার কাজটা ভালো লাগছে।
এই জিনিসের অন্য কালার দেখাবো, তাই
হ্যাঁ,
হ্যাঁ,
তো?
কালার তো খুলতে হবে না, আগে কালার দেখাও, তোমার পছন্দ হলে খুলে।
ওই যে আর এটা কি যেটা একটা হোয়াইট মতো দেখছো, এটা হোয়াইট না অফ হোয়াইট?
ও হোয়াইট, পুরো হোয়াইট নেই কিছু।
আজকে মায়ের পছন্দ মতো জায়গায় এসেছি, মানে আমাদের পছন্দ মতো জায়গা, যার জন্য হচ্ছে পছন্দ হয়ে যাচ্ছে।
হুম, আগের দিন এখানে এসে আমাদের পছন্দ হয়ে গিয়েছিল।
ল্যাভেন্ডার কালারটাও খারাপ না, একটু আনকমন।
হ্যাঁ, এই তিনটে আছে তাহলে।
হুম।
এটা তো লাল তো যাবে না,
না, লাল হবে না।
ল্যাভেন্ডারটা দেখতে পারো।
কিন্তু এটা বেশি উজ্জ্বল লাগছে।
ওটার সাথে পাড়টা দেখো একটু কন্ট্রাস্ট।
ওই সব পুরো খুলো না এটা আর।
ও তো অতটা।
এটা নয়, যে টিয়া সবুজ সেলফের মধ্যে রয়েছে।
হুম, এটা তো ভালোই লাগছে।
হুম, এটা ভালো লাগছে।
হুম,
আজকে জাল
হুম, জাল ভালো লাগছে।
এরকম একটা রয়েছে না তোমার?
জাল ওই তোকে দিয়েছিলি যেটা বউ হাতে কোথায়?
পুরোটাই জাল। হ্যাঁ, হুম, ওই রকম। কাপড়টা ভালো আছে কিন্তু জালটা আচ্ছা।
হুম, অন্যরকম আছে।
এটা দেখি আঁচলটা, এগুলো কি সেম? ওইটারই সেম?
না,
এটা ভালো লাগছে, মানে এটা প্রিন্টটা ভালো লাগছে। কালার দেখি কি কি আছে। পিঙ্ক, এটা একটু ডিপ কালারে থাকলে ভালো লাগবে।
এটা ডিপ আছে।
পিঙ্ক
হুম,
না, ডিপ আবার কন্ট্রাস্ট হয়ে যাচ্ছে যে, মানে এটা যেমন এইটার ডিপ, এটা এটার ডিপ, এটা মানে অনেক সময়।
এটা আবার আলাদা। ও আচ্ছা।
না, ওটা না।
এগুলো একটা ভালো লাগছে কালার। এটা এটা ওদের সেম।
হুম,
হ্যাঁ, ওটা সেম।
হ্যাঁ, এগুলো
ভালো লাগছে কালার খুলে দেখো।
একটা দেখো তো, এটা দেখো, এটা দেখো, একটু আনকমন কালারটা। এগুলো কত করে আছে?
এই সমস্ত ভালো লাগে।
আনকমন, আনকমন।
হুম, এটা একটা
এইটার ধরুনই এটা না, এটা তো ভিতরে
হুম।
একই।
কাজটা বড়, মিনেকারি করা আছে ভিতরটা।
এটার কাজটা একটু বড় হয়।
ও, এই ফুলগুলো একটু বড় আছে।
এটা ছোট, এটা বড় ফুল। কাপড় আছে, হুম, কাপড় আছে। পাটটা এটার বেশি ভালো লাগছে এটার থেকে, মানে ফুটেছে।
হুম, ঠিক আছে, এই যে একটু বেশি আছে।
হুম, তো মায়ের তো বিয়ে বাড়ির শাড়িটা পছন্দ হয়ে গিয়েছে, এবার তাঁতের মধ্যে একটা শাড়ি দেখছে, সাদা লাল।
এগুলো তাঁতের তো
তাঁতের এগুলো
না, হ্যান্ডলুম আছে। এরকম সাদা লালে আর কিছু থাকলে দেখো।
আবার একটু ওপেন টাইপের।
হাতের ওপরে।
হ্যাঁ,
হ্যাঁ, কত আছে এগুলো? দাম কত আছে?
399
এরকম সামথিং কিছু হবে।
কত? 300?
399 এরকম সামথিং কিছু।
আচ্ছা, তাহলে এই দামের মধ্যে তুমি লাল পাট
ধরো ওই পার মতো হলো
399।
সরু পাড় হয় হোক, হ্যাঁ, পাড় সরু হয় হোক, ভিতরে কাজ না হলেও হবে।
সাদা লালে দেখো, এই সাদা লালগুলো কি আছে?
ওগুলো সেই
এগুলো একবার পুরোপুরি সেই ঠাকুর বাড়ি পরার মতো, না নাকি এরকম নেই? এগুলো কি বেশি? এগুলো কত আছে? 450। 450। এটা
খারাপ লাগছে না। তাহলে দেখো এর মধ্যে দেখো।
এটা বেশ ভালো লাগবে, মনে হয় বডি প্লেন। আর এটা সুন্দর।
এই দেখো, আমার ভীষণ প্লেন হলেও হবে, পাটটা বেশ
এদিকে আসো, এদিকে আসো,
হালকা কাজ আছে।
বেশ লাগছে, ডিজাইন আছে দেখো।
ভালোই লাগছে।
হুম,
অন্যরকম না?
দুর্গা পূজা ওই পরের দিন সকালবেলা তো করতে হবে তুমি।
এটা মনে হচ্ছে কি যে ওই বাংলাদেশের শাড়ি, তাই না?
হুম, এগুলো কি আমি
সুতির পাড়, কালারটা সুন্দর। 399।
ছবি আছে? তাহলে এর মধ্যে কালার দেখো কি কি আছে। হুম, লাগছে।
এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখো কালারটা, খয়েরির সাথে একটা ডুয়াল টোন আছে।
ও তারপরে তৃপ্তি মতো এটা দেখো, এই দেখো, ওই ওর পরেই তৃপ্তি বলবে না, তারপরেরটা ওই যে আঙুল দিলে যেটা গোলাপির উপরেরটা,
না না না, নিচে নিচে ওই গোলাপির উপরে ওইটা, এই
এই যে এটা ভালো লাগছে, আমি নিয়ে নিচ্ছি।
সোজা এদিকে আসো, দাঁড়াও, ভালো লাগছে।
ভালো লাগছে এটা। হ্যাঁ, শপিং হয়ে গেল নাকি?
শপিং ডান, শপিং ডান। কি কি শাড়ি কেনা হয়েছে তোমাদেরকে বাড়ি গিয়ে ভালো করে দেখাবো, চলো। তো শাড়ি কেনার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি গাড়ির জন্য, গাড়ির কিছু জিনিস কিনতে, মানে গাড়ি পরিষ্কারের মানে কয়েকটা জিনিস কিনতে হবে। নতুন গাড়ি কেনার পর তো এই দুদিন পর পর বেরোচ্ছি, বাট কিছুই কেনা হয়নি, তো আজকে যাব সেখানে। তো চলো, এখন ওরকম বাজছে কটা, 4টে 10-15 এরকমই হয়েছে। তো চলো যেতে থাকি।
এই যে গাড়ির অ্যাক্সেসরিজ নিয়ে নিচ্ছে এখান থেকে, গাড়ি মোছার জন্য এটা চাবি রিং।
কি কালার নেবো? এই কত করে?
90 টাকা পিস।
না, একটা ভালো দেখে নাও,
তখন
একটু ভালো দেখে দাও।
90 টাকা পিস, 80 টাকা করে আমাদের কেনা, 80 টাকা করে আমাদের কেনা।
কোথায় বাড়ি আমাদের ও বলবেন না, গাড়ির পাড় আমাদের ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা বললে।
চাবি রিং নিয়ে নিচ্ছে একটা, এই যে মানে হাঁড়ি আছে।
সে হোক, এই হচ্ছে এই এই
থাকবে ভালো,
হ্যাঁ, হবে না।
ঠিক আছে চলো এটাই নাও। কোনটা নেবো?
এইটা বেশি ভালো লাগছে, এটা 250 বলছে, এটা কিন্তু ভালো।
ওইটা বেশি ভালো লাগছে না? ওটা ডবল দাম।
আর এটা 120।
হ্যাঁ
এটা ভালো লাগছে, এটা বেশ মানে ফোম টাইপের আছে, ফোম না মানে ফোলা টাইপের আছে, তাই না?
এটাই নেবো, ওটাই নেবো তাহলে।
ফার্স্ট এটাই নেওয়া থাক, পরে আবার ভালো জায়গা থেকে বা অনলাইন থেকে নিয়ে নেবো। এই যে ফেরার পথে সেই একই দোকান বেলেঘাটার, এখান দিয়ে আমরা চা খাচ্ছি।
চা নাও।
দাঁড়াও সাবধানে। আজকে আর গাড়ি দিয়ে নামিনি, গাড়ির মধ্যে বসেই চাটা খাচ্ছি। মাথা ব্যথা করছে আজকে, এই চাটা দিয়েই হয়তো মাথা ব্যথার ওষুধের কাজ করবে।
মা তো আগের দিনও নামেনি, মা আজকে বসেই খাচ্ছে।
না, বসেই থাক।
আজকেও কবি শুধু একা নেমেছে। তো চলো আর বেশিক্ষণ লাগবে না বাড়ি যেতে। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা বলো।
ভীষণ ঠান্ডা বাইরে।
তো চলো, চাটা বেশ ভালো, চা খেতে খেতে মানে চা খাওয়া কমপ্লিট করে সোজা বাড়ি। বাই।
এই যে বাপরে বাপ, গাড়ির ওপরে কি ধুলো, দেখো অবস্থা। এটা আরো দুদিন আগে কেনা উচিত ছিল আমাদের।
তো এবারে হচ্ছে গিয়ে শাড়ি দেখাবো, ঠিক আছে? মানে দোকান দিয়ে শাড়ি কিনে এনে যতক্ষণ না নিজেরা ভালো করে দেখছি ততক্ষণ কিন্তু ভালো লাগে না। আর এই যে ঠাম্মিও রয়েছে, ঠাম্মিও দেখবে। তো এটা স্পেশালি দিদির বিয়ের শাড়ি মায়ের জন্য। আমার তো সবকিছু কালেকশন হয়ে গেছে, ঠাম্মিরও হয়ে গেছে, তাই তো? ঠাম্মিরও হয়ে গেছে। তো ফার্স্টে নর্মাল শাড়ি দিয়ে বের করি, কারণ মা একটা কিনতে গিয়ে তিনটে কিনে নিয়েছে, কারণ ভালো কালেকশন পেয়েছে, রিজনেবল প্রাইসে পেয়েছে। তো ফার্স্ট হচ্ছে গিয়ে এটা কবে পরবা?
এটা কেনা থাকলো না, মন্দিরে যেতে হয় তো তাদের শাড়ি টাড়ি পরে
এটা কিনেছে যদি বিয়ের অকেশনে কখনো পড়তে হলো বা কখনো যদি কোনো অন্য অনুষ্ঠানে পড়তে হলো।
সস্তা পেলাম বলে তাই।
তো এই যে এটা হচ্ছে গিয়ে তাঁতের শাড়ি, একদম সুতির পাড়ের মধ্যে রয়েছে। কালারটা হচ্ছে রামা গ্রিন বা টিল ব্লু টাইপের, পুরোটা কাজ করা।
হুম,
ভালো আছে ঠাম্মি?
হুম, সুন্দর হয়েছে।
ডিপ গ্রিন, মানে ভালো
তুমি বলো এটার প্রাইস কত হতে পারে?
5।
399 টাকা। ভালো আছে না?
400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একদম সস্তা বলে তাই নিয়ে নিলাম।
গিফট করতেও ভালো।
হ্যাঁ, আর পরতে পারবে, মানে
সস্তা বলে
হ্যাঁ,
নর্মাল শাড়ির এটা ঘরেও পরতে পারবে,
হ্যাঁ, আমি এই যে তোর বাড়ি যেতে হয় বারবার, একটু শাড়ি পরে না গেলে হয়
হ্যাঁ, না না,
চড়াবে না।
না।
ভালো।
মন্দিরে যাই একটু, ওই জন্য।
হুম, না, শাড়ি মেয়েদের লাগে, যতই চুড়িদার পরুক।
নেক্সট শাড়ি এটা, এটা হচ্ছে গিয়ে মা কিনেছে। এই শ্মশান কালী মন্দিরে যায়, আমাদের এই পাড়ার কালী মন্দিরে যায়, পুজোর অনুষ্ঠানে লাল পাড় সাদা শাড়ির দরকার হয়।
পুজো অনুষ্ঠানে অমাবস্যায় পুজো টুজো একটু লাল পাড়,
তো অফ হোয়াইটের উপর অনেক কিছু রয়ে গিয়েছে। তো এটা হচ্ছে pure red and white, handloom আছে, বাট এটা পিওর রেড অ্যান্ড হোয়াইটের তাঁত রয়েছে।
off white ভালো লাগে না খুব একটা,
হোয়াইট হলে কি লাস্টে ব্লু দেওয়া যায়,
ধবধবে সাদাটা খুব ভালো লাগে।
এই যে,
আর অফ হোয়াইট হলে না সে লাস্টের এটা আর হয় না।
আর এটাও পাড়টা দেখো বেন্টেক্স বর্ডার টাইপের রয়েছে,
হ্যাঁ, একটু
হুম,
খুব সুন্দর দেখতে।
অন্যরকম ভালো হয়েছে।
ভিতরটা এরকম ছোট ছোট বুটি, সুন্দর লাগবে পরলে, লাল ব্লাউজ দিয়ে পরলে সুন্দর লাগবে।
তো হলুদের দিন কোন শাড়ি পরবা? ওই হলুদ চেকটা, সিল্ক?
না জামদানি রয়েছে, হলুদ জামদানি।
জামদানি রয়েছে, ওইটাই পরে যাবো তাহলে।
আর এটা হচ্ছে গিয়ে দাম তোমরা অনেকেই জানতে চাইবে, এটা হচ্ছে এর থেকে একটু ভালো কোয়ালিটি, তো এটার দাম 450 টাকা নিয়েছে।
হুম
সেই হিসেবেও ভালো না,
হুম,
হ্যাঁ, এটা প্রেজেন্টেশন করতেও খুব সুন্দর,
450 টাকা হিসেবে।
এই যে পাটটা ফেলবে।
তো নেক্সট last but not the least হচ্ছে বিয়ে বাড়ির শাড়ি, মামি পরবে।
আর চয়েসেবল আসে না।
তো এই হচ্ছে গিয়ে শাড়িটা, অনেক দেখাশোনার পর একটু আনকমন, না ওদিকটা ধরো। কালারটা কি বলো তো ঠাম্মি? পুরো রানী না কিন্তু, একটু
দুধে আলতা, দুধে আলতা।
দুধে আলতা আর রানি।
দুধে আলতা, একটা মিষ্টি।
দুধে আলতাটা আরেকটু, দুধে আলতাই ডিপ দুধে।
পাটটা দেখো রয়েছে সরুর মধ্যে, একটা খুব সরু না, এই যে এরকম রয়েছে। পাটটা রয়েছে পিত্তি সবুজ কালারের মধ্যে।
পিত্তি সবুজ।
একটু ছোট কাজ চেয়েছিলাম, বাট সবকিছু তো একসাথে হয় না, ছোট কাজ যেটা হচ্ছে সেটার পাড় আবার
হুম। হয় না,
আঁচলটা
হয় না।
পাড় আবার হচ্ছে না।
একটু অন্যরকম।
তো এই হচ্ছে গিয়ে যাচ্ছে ব্লাউজটা, দারুণ কিন্তু দেখতে, তাই না?
হুম।
পুরো ছোট ছোট বুটির মধ্যে রয়েছে।
হুম, সবুজ ব্লাউজ অনেক অন্য শাড়ির সাথেও হয়ে যাবে।
ধরো ব্লাউজটা মানে শাড়িটা এরকম হতো, কি অপূর্ব লাগতো দেখতে।
হ্যাঁ।
যে কোনো শাড়ির ব্লাউজ দেখলে এখন প্রেমে পড়ে যায়। তো এটা হচ্ছে গিয়ে আঁচল, আঁচলটা কিন্তু পুরো এরকম ঠাসা কাজের মধ্যে রয়েছে, মাশরু টাইপের রয়েছে।
এটা কোরিয়ার।
হুম।
এটা প্রাইস কত নিয়েছিল দেখতে হবে, এই তো এখানে লেখা আছে। এটার প্রাইস হচ্ছে ছিল 1999, ডিসকাউন্টে হচ্ছে 1649 টাকা নিয়েছে। ভালো আছে না?
হুম।
হ্যাঁ।
এটা তোমরা একটা অন্য দোকানে কিনতে যাবে ব্র্যান্ডেড, হ্যাঁ, তো সেখানেই হচ্ছে এটার দাম নিয়ে নেবে 3000 টাকা, 2500 টাকা, 2000 টাকা।
গিয়েছিলাম তো। অন্য দোকানে গিয়েছিলাম, দেখে মোটেই পছন্দ হয়নি।
কোয়ালিটিটা হেভি না?
হ্যাঁ।
মানে সেই যে জরির সেই চকচকানি ব্যাপারটা নেই,
হ্যাঁ। না না,
না না,
প্লাস
বোঝা যাচ্ছে না বেনারসি কি তোমার
আবার একটু নরম মতনও আছে।
নরম আছে,
ইমিটেশন বোঝা যাচ্ছে না।
দারুণ কিন্তু হয়েছে। আর মায়ের এই কালারের একটা ব্লাউজও রয়েছে, কারণ এর মধ্যে আর ব্লাউজ বানানো পসিবল না।
না।
আমার বিয়েতে মা যে ব্লাউজটা পরেছিল,
কেন তোমার বেনারসি এই ব্লাউজ দেবে বৌমা?
ও অত না জিনিস নেই।
মায়ের হচ্ছে ডিজাইন করা ব্লাউজই বানানো রয়েছে। আমার বিয়েতে যেটা পরেছিল ভেলভেটের,
হুম, পিত্তি সবুজ ওইটা দিয়েই পরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাহলে তো ঠিকই আছে।
ওইটা দিয়ে পরলেই বিয়ে বাড়িতে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিকই আছে।
কোনো বেলাতে পরেই ভালো লাগবে।
তো এই যে শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। বেশ সুন্দর সুন্দর কিন্তু শাড়ি হয়ে গিয়েছে। তো দেখো মায়ের গায়ে ধরেছি, এখন কেমন লাগছে দেখো। তখন ম্যাচিং ব্লাউজ দিয়ে তো অবশ্যই ভালো লাগবে। ভালো লাগছে ঠাম্মি?
হুম।
তোমার পছন্দ হয়েছে তো তোমার শাড়ি?
হুম হুম।
আর কালারটা মায়ের এরকম ছিল না, আরেকটা কালার ছিল বেশ সুন্দর ল্যাভেন্ডার না স্কাই টাইপের, সেটা নিলেও হতো।
হুম হতো।
আবার পরে অকেশন রয়েছে, কেনা যাবে।
ডিপ দুধে আলতা।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা থাক এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সামনেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি স্পেশাল ব্লগগুলো নিয়ে আসবো তোমাদের সাথে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন দেখছো। Bye, good night.